এই পিঠার নাম মুখশালা পিঠা। কোন কোন এলাকায় কী নামে পরিচিত অবশ্যই কমেন্টে জানাবেন। মা আসছে, মাকে তো একটু বসতে দেই না, বিশ্রামও দেই না, শুধু কাজেই ব্যস্ত রাখি। মা আসছে আর পিঠা উৎসব লেগে গেছে। এটার নাম হলো কুলি পিঠা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার বারান্দায় কি সুন্দর ফুল ফুটছে। এই ফুলের নাম কি আমি অবশ্যই জানি না, কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। ফুলগুলি ভালোই লাগে, কিন্তু দুপুর হতে না হতেই নষ্ট হয়ে যায়, ঝরে যায়। তো এই যে আমার ছোট্ট বাবাটা, সে চিপস খাবে, জুস খাবে, সে আমার কাছে বায়না ধরতেছে। তো আমি বললাম যে তুমি থাকো, আমি তোমার জন্য আনতে যাব। তো এখানে মাংস জাল দিচ্ছি, মাংস পিঠা বানাবো। তো পেঁয়াজও ছিল না, এর জন্য একটু বাজারে যাচ্ছি। আর জায়ান কান্না করতেছে যে আমাকে মজা এনে দাও, মজা। মানে যখন যেটা তার মনে চায় সেটাই বলতে থাকে। জুস খাবে, চিপস খাবে, আইসক্রিম খাবে, আইস খাবে, মানে একটার পর একটা চাইতেই থাকে। তো মা বলল যে চিপস এনে দাও, আমার কাছ থেকে টাকা নিয়ে যাও। আমি বললাম না, আমি কিনে দেব। না, সে মানবে না যে তার নাতি খেতে চেয়েছে, এর জন্য তার কাছ থেকে টাকা নিতে হবে। তো এই যে চিপস এনে দিলাম, তারা চিপস খাবে, ভাগ করতেছে কে কোনটা নেবে। আর এদিকে দুধ জাল দিচ্ছে। আজকে দুই রকম পিঠা বানাবো। মা আছে তার জন্য পিঠা বানানোর সাহস পাচ্ছি। আর এদিকে ছেলেকে পড়াচ্ছি, কাজও করছি, পড়াচ্ছি, কারণ রায়ানের পরীক্ষা সামনে 24 তারিখ থেকে, এর জন্য। আর রান্না করে রাখছি, কারণ পিঠা বানাতে বানাতে অনেকটাই সময় লেগে যাবে, ছেলেরা ভাত খেতে চাবে, এর জন্য আমি মাংস রান্না করছি আর ভাত বসিয়ে দিব। মাংস হলে আর ওদের আর কিছু লাগে না। তো ওই যে দুধ জাল দিচ্ছি, দুধের হালুয়া করব, এর জন্য সুজিটা একটু ভেজে নিচ্ছি। যা পড়ে যাচ্ছে। আমি কিন্তু একা একা করছি না, এখানে মাও আছে, মা দেখাচ্ছে। আমি পিঠা বানাতে পারি না, মার সাথে একটু সাহায্য করছি এই আর কি। তো হালুয়াটা কিন্তু দারুণ হয়েছে। এখন ঠান্ডা করতে দিব, ঢেলে নিচ্ছি। আর এই যে মাংসটা আমি একটু ছেঁচে নেব। মাংস পিঠা, মাংসটা ছেঁচে ঝুরি করে ভুনা করব আবার। তো এই যে এখন ছেঁচনি দিয়ে ছেঁচব।
ছেঁচনি দিয়ে ছেঁচে মাংসটাকে একদম ঝুরি করে নিয়েছি। যে এখন বেশি করে পেঁয়াজ দিয়ে ভুনা করব। আর এখন এই যে ঝুরি মাংসটা দিয়ে দেব। মাংস পিঠা সব কিছু আগে রেডি করে নিচ্ছি। এখন শুধু নাড়তেই হবে, তা না হলে নিচ দিয়ে লেগে যাবে। পানি একটুও দিইনি। এই তো হয়ে গেছে প্রায়, আর কিছুক্ষণ। আর এই চুলায় আমার মা চালের গুঁড়া সেদ্ধ করে নিচ্ছে। যে কোনো জিনিসই তৈরি করতে অনেকটাই সময় লাগে, কিন্তু খেতে কিন্তু সময় লাগে না, কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যায়। সকাল থেকে শুরু করছি মা মেয়ে। তো এই রুটির খামিটা করতে যেয়ে অনেকটাই হাতে তাপ লাগতেছিল, সহজে ধরা যাচ্ছিল না। তো মা রুটিগুলি বলে দিচ্ছে আর আমি এইদিকে পিঠাগুলি কেটে নিচ্ছি। ভিতরে হালুয়া দিয়ে কেটে নেব। তো এটা বলে হলো মুগশালা পিঠা। আমাদের এলাকায় এটা মুগশালা পিঠা নামেই পরিচিত। আমরা মুগশালা পিঠাই জানি। কার কোন এলাকায় পিঠার নাম কি অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। হালুয়াটা যদি ভালো হয় পিঠাটাও ভালো হবে। এখন সুন্দর করে কেটে কেটে পরে আবার তেল দিয়ে ভাজবো। মাঝে মাঝে আবার ফেটেও যায়। চালের গুঁড়ির পিঠা একটু ফেটেই যায়, তো তাড়াতাড়ি করে ভাজতে আসলাম, যদি আবার ফেটে যায়। এই যে মুগশালা পিঠা, কে যে নাম রাখছিল মুগশালা পিঠা আল্লাহ জানে, কি মন করে হলো এই নামটা আমি বুঝলাম না। যাই হোক, ছোটোবেলা থেকেই দাদি মার মুখ থেকে শুনে আসছি মুগশালা পিঠা। আর এই পিঠা হলো কুলি পিঠা, ওই হালুয়া দিয়ে হাতে করে বানায়। এটা রুটি বলা লাগে না, গোল গোল করে আটা একটু বেশি নিয়ে তারপরে বানানো হয়। পরে এখন ভাপ দিব। এই যে পানি গরম হয়ে গেছে, ভাপা পিঠার মতন ভাপ দিব, একটা একটা করে বসাই দিব। এই পিঠাটা দারুণ, রায়নেরও পছন্দ, আমারও খুবই পছন্দ।
এটা রুটি করতে হয় না, হাতে মায় বানায়। আর এই যে আমার ছেলেরা, এত কাজের মাঝেও ছেলেদের বায়নার শেষ নেই। সে এখন জুস খাবে। তো বড় ছেলে দোকান থেকে জুস নিয়ে আসছে, তাকে দিল। জায়ানকে জুস দিয়ে বসায় রেখে আসলাম। আর পিঠা এই যে হয়ে গেছে, নামাতে আসলাম। এই পিঠাটা না খুব মজা, এটা বলে কুলি পিঠা। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।